অল্পের জন্য বড় সড় train দুর্ঘটনা থেকে রক্ষা। চলন্ত মালগাড়ির বগির থেকে কাপলিং খুলে বিপত্তি। চলন্ত অবস্থাতেই দুভাগ হয়ে গেল মালগাড়ি। ঘটনার জেরে একাধিক দূরপাল্লার train দাঁড়িয়ে বিভিন্ন স্টেশনে। জানা গিয়েছে, রবিবার সকালে Chandrakona road স্টেশন পেরিয়ে মেদিনীপুরের দিকে আসছিল একটি মালগাড়ি, কিন্তু স্টেশন পেরিয়ে কিছু দূর যাওয়ার পরেই খুলে যায় কাপলিং। ইঞ্জিনের সাথে পাঁচটি বগি এগিয়ে যায়, বাকি বাইশটি বগি train থেকে বিচ্ছিন্ন হয়ে রয়ে যায়। এরপর বেশ কয়েক কিলোমিটার যাওয়ার পর বিষয়টি নজরে আসে চালকের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আদ্রা ডিভিশনের আধিকারিকরা। সাথে সাথেই একাধিক স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয় একাধিক দূরপাল্লার train কে। তবে কি কারণে এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে রেলের আধিকারিকরা। এরপর ঘন্টা খানেক পর কাপলিং জোড়া লাগিয়ে ফের গন্তব্যস্থলে রওনা দেয় মালগাড়ি। এই ঘটনায় হাঁপ ছেড়ে বেঁচেছে rail কর্তৃপক্ষ। যদিও এই নিয়ে এক আধিকারিকের মতে খতিয়ে দেখা হচ্ছে কেন এই কাপলিং খুলে গেল সেই নিয়ে।
वो मालगाड़ी का बॉगी छोड़ के चला।
দেখলাম বলতে মালগাড়ি তোমার বাইশটা বগি পেছন ছেড়ে ইঞ্জিন সমেত পাঁচটা বগি নিয়ে এগিয়ে চলে গেছে।
হ্যাঁ,
দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আবার থামে। তখন দেখি অলরেডি মানে স্টেশনে train, যাত্রীবাহী train স্টেশনে দাঁড়িয়ে আছে। তো এই পাঁচটা বগি কিছুক্ষণ পর আবার স্টেশন থেকে লোক এসে বগি আবার পেছন দিকে নিয়ে গিয়ে মালগাড়ির সঙ্গে জুড়ে জুড়ে ট্রেনটা আবার আগিয়ে নিয়ে যায়। এতে যাত্রীবাহী গাড়ির ট্রেনের টাইমটাও নষ্ট হয়। আমরা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম ওখানে।
এটা কি বিপদ বড়? এটা যদি
নিশ্চয়ই বড় সড়ো বিপদ। রাতের বেলায় গার্ড যদি ঘুমিয়ে থাকতেন তাহলে তো বিপদের শেষ থাকতো না, আমরাও বিপদের সম্মুখীন হতাম। চোখের সামনে এইসব দেখতে পাচ্ছি, রেলের সত্যি গাফিলতি, প্রচুরই গাফিলতির সম্মুখীন দেখতে পাচ্ছি।
এর এই এই মানে একাধিকবার তো এই ধরনের ঘটনা শুন- শুনছেন, এটা কি রেলে গাফিলতির ও- মনে হচ্ছে?
সম্পূর্ণটাই রেলের গাফিলতি। চারিদিকে তো শুনতেই পাচ্ছি, আজ চোখের সামনে নিজেদের ঘরের সামনে দেখলাম সকালবেলা train ধরতে এসে train ঘন্টার পর দাঁড়িয়ে রইলো। অটো দেখছি মাল পাঁচটা গাড়ি নিয়ে train সুন্দর মালগাড়ি বেরোয়, পেছনে বগি রয়ে গেল।
D news, Chandrakona road.